এই গ্রামের প্রতিটি মানুষ একদিন না একদিন ফিরে যাবে, এই মাটিতেই শেষ আশ্রয় নিবে শান্তির ঘুমে। যেটির কথা বলছি সেটি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার এক নং কাশীনগর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড অলিপুরের মধ্যে প্রায় সাড়ে তিন একর জায়গা জুড়ে অবস্থিত অলিপুর পশ্চিমপাড়া বড় কবরস্থান। এটি আমাদের প্রিয়জনদের শেষ ঠিকানা, আমাদের আত্মার শান্তির জায়গা। এই পবিত্র স্থানে বর্তমানে চলছে উন্নয়নের কাজ। পূর্বে যে জানাজার মাঠটি ছিল সেটি দক্ষিণ দিকে আরও বিশ ফুট বাড়িয়ে এবং উপরে স্টিলের অ্যাঙ্গেল দিয়ে টিন শেড দেওয়ার পাশাপাশি দেয়ালগুলোতে লাইটিং সহ পুরোপুরি সৌন্দর্য বর্ধনের কাজ এগিয়ে চলছে। কিন্তু আমাদের পথটা যে এখনো অসম্পূর্ণ। বিদেশি একটা অনুদান থেকে আমরা পেয়েছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মধ্যে পুরো কাজ শেষ করতে আমাদের প্রয়োজন প্রায় বারো লক্ষ টাকার অধিক। এই কবরস্থান শুধু একটি জায়গা নয়, এটি আমাদের বিশ্বাস, আমাদের প্রার্থনা, এটি আমাদের অতীত ও ভবিষ্যতের মিলনস্থল। তাই আমরা আহ্বান জানাই অলিপুরের প্রতিটি সন্তানকে, দেশে বিদেশে যারা আছেন, যাদের হৃদয়ে এখনো এই মাটির টান আছে, তারা যেন এগিয়ে আসেন। একটু সহযোগিতা হয়তো বড় কিছু মনে হবে না, কিন্তু এই সামান্য দানেই হবে আমাদের শেষ সম্বল কবরস্থানটি পরিপূর্ণ, শান্তিপূর্ণ ও মর্যাদাপূর্ণ। আপনাদের সকলের সহায়তায় এই কাজ শেষ হোক। আগামী প্রজন্ম যেন এই জায়গায় এসে আমাদের সকলের জন্য দোয়া করতে পারে, গর্বের সঙ্গে বলতে পারে আমাদের পূর্বপুরুষরা এই জায়গাটাকে ভালোবেসেছিলেন, তাই আজও এটি এত সুন্দর। চলুন আমরা সবাই মিলে হাত বাড়াই, অলিপুর পশ্চিমপাড়া বড় কবরস্থানকে সম্পূর্ণ করি, কারণ এই মাটি একদিন আমাদেরও হবে। যোগাযোগের জন্য ইনবক্সে অথবা কবরস্থানের সার্বিক উন্নয়ন কাজে যারা জড়িত আছেন তাদের সাথে যোগাযোগ করব ইনশাআল্লাহ।